আরে কেমন বল, আমার মনটা মন তোরা যেমনি কইতো আমি অনেক চুরি করছি, টাকা মুখ মাইরা
কি
আমরা কেউ কইছি না, আমি কইতেছি তুই হিসাব দে, হিসাবটা মিলাই।
এরকমই তো মনে হইতাছে। তো হিসেব
ভাই কিদা লাগিছে কিদা
এই যে দেখেন আমাদের বড় ভাই, এটা কত বড় ঘর তুলছে বিয়া করানোর লিগা, কত বড় ঘর তুলছে বিয়া করানোর লিগা। বন্ধু সুমনদার বিয়াটা সামনে, বুঝছো?
সুমনদার বিয়া মানেই আমাদের বিয়া।
অবশ্যই আপনারা মাইয়া খুঁজবেন।
এই অবশ্যই আপনি কিন্তু মাইয়া খুঁজে দিবেন। হ্যাঁ বুঝছি, তোমরা তোমার জন্য পায়ে কয় টাকা?
কয় টাকা ফেরত এসেছে জানো? বাজার থেকে
কয় টাকা?
কত জান নিল?
তোর হলো ইটে ফেরত এসেছে। এই যে চুরি অপবাদ দিল আমাদের, এটা কি ঠিক হলো আপনি বলেন? আমরা বলে বাজার থেকে এগুলো টাকা পয়সা বলে মারছে, দিছি কত টাকা আর মারমু কত টাকা কি বলেন তো?
আমরা এখন চলে আসছি। হ্যাঁ বেটা টিপা টিপি করস কাইডি।
ভাই লাগে
আমাদের বড় ভাই, এই ভাইয়ের জন্য হচ্ছে আপনারা মেয়ে দেখবেন, ঠিক আছে? আমরা খুব শীঘ্রই তার বিয়ে ঠিক করব।
Tout il n'est pas fou, il y croit c'est tout, il la voit pas.
এখন হচ্ছে আমরা রাস্তায় যাইতেছি, অনেক ওরা হচ্ছে বাজারে গেছিল, অনেক নীরবে। অনেকদিন পর ব্লগ করতেছি, কারণ হচ্ছে ফানি কন্টেন্ট করছি, এই জন্য হচ্ছে ভিডিওগুলো আপলোড করতে পারিনি। That's it, ওরা মনে হয় কাছাকাছি চলে আসছে, তো দেখতে থাকেন ভিডিওটা শেষ পর্যন্ত। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো আমরা মোটামুটি এখন রাস্তায় চলে আসছি, আমাদের মেইন রাস্তায়। আর আমার সাথে আছে অপু, আর ওই পাশে হচ্ছে ছোট ভাই আপন। আমরা সবাই এখানে আছি, বাড়িতে যে কয়জন আছি। অবশ্যই ভিডিওটা খুব মজা হবে আর আমরা অনেক আনন্দ করবো। বাসার যেহেতু মা কাকি এরা সবাই থাকবে, বিশেষ করে হচ্ছে বাসার মধ্যে পিকনিকটা তো সবাই মিলে মজাই হবে। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন আপনারা। সো এদিক দিয়ে হচ্ছে চলে আসছে এই যে আমাদের নীরব। সো অবশেষে হচ্ছে অনেক ওরা চলে আসছে, অনেক নীরব। বন্ধু সবকিছু আনছো তো ঠিক মতো? এভরিথিং আনছো, মিস হয়নি তো কোনো কিছু?
না, যে উঠকে বসছিল তারপর নিয়ে এসে রবিনের দোকানে।
শুটকি আচ্ছা যাই হোক, তো আমরা এখন চলে আসছি।
ও দেখ বলো তো কি করতেছে টিপা টিপা।
হ্যাঁ বেটা টিপা টিপি করস কাইডি।
ধরো ধরো নাও। পুরো বাজারটা আমার দেখা খাটাইছে জানো?
এইটা জন্মগত কইরা নতুন কিছু না।
তোর আরে বেটা তোর কি মনে হয়?
তে কি মারছ তুই কয়েকটা? টেকা মারছ কয়টা ক?
আরে মাত্র ছিল কিন্তু আমি মাত্র দেই নাই।
বল
টেকা মারছ তো দুইটা মনে হয় রে।
উল্টা আরো টাকা বেশি দিছি,
কে মারছ না রে উপা?
এই যে এবার বার মাত্র আরে
উল্টা আরো টাকা বেশি দিছি আমি।
বাল দিত তুমি বন্ধু, গালি দিয়া হয়েছি।
6.5 কেজি মুরগি আনছি।
6.5 কেজি
হ্যাঁ বুঝছি, তোমরা তোমার জন্য পায়ে কয় টাকা?
কয় টাকা ফেরত এসেছে জানো? ওই বাজার থেকে
কয় টাকা?
মুরগি কত জান নিল?
মুরগি তিনটা বাইরে নিছে।
তোর হলো ইটে ফেরত এসেছে, এই টাকা ফেরত এসেছে, আর যোগ করে 100 টাকা দিচ্ছি।
যাই হোক, তো আমরা এখন বাসার কাছাকাছি চলে আসি। বাসায় গিয়ে আপনাদেরকে দেখাইতেছি আমরা কি কি বাজার করে আনছি। এই যে দেখেন আমাদের বড় ভাই, এটা কত বড় ঘর তুলছে বিয়া করানোর লিগা, কত বড় ঘর তুলছে বিয়া করে লিয়া বন্ধু, সুমনদার বিয়াটা সামনে উৎসব।
সুমনদার বিয়া মানে আমাদের বিয়া।
অবশ্যই আপনারা মাইয়া খুঁজবেন।
এই অবশ্যই আপনি কিন্তু মাইয়া খুঁজে দিবেন।
তোমরা কিন্তু 5 কেজি, আমি 6.5 কেজি।
6.5 কেজি কয় টাকা কেজি?
হিসাব করে দেখো কয় টাকা হে।
কি
শুনছো কথা? কয় টাকা কেজি?
তুই হিসাব না দিলে আমরা হিসাব করুম কেমনি?
হিসাব দে। মুরগি কয় টাকা করে?
আরে কেমন বলো, আমার মনটা মন তোরা যেমনি কইতো আমি অনেক চুরি করছি, টাকা মেরে এরকমই তো মনে হইতাছে।
আমরা কেউ কইছি না? আমি কইতেছি তুই হিসাব দে, হিসাবটা মিলাই।
তো হিসাব মিলায় সমস্যা কি? তোরা যেমনি ধরছে একটা ক্যামেরাম্যান ধরে রয়েছে, আমি মনে চুরি করতেছি।
এটা ভিডিও হইতেছে।
বলে মুরগি বলো।
অপু দিছে 100 টাকা।
আর যাই হোক, আমরা একটু দেখাই।
দিছি 1000 নিছে আমার থেকে।
দেখেন
উপরে 100 টাকা।
এই যে ছোটা মাছ,
আর রবিনের
কি কি আনছি আমরা?
টাকা দেন, রাস্তা দিব।
রাইতে দিব।
মুরগি,
আমার কাছে টাকা নেই।
এখানে মুরগি আছে,
পেঁয়াজ আর রসুন,
তারপর
তারপরে এইগুলাতে অনেক গিলা আছে।
এখানে কাঁচা বাজার,
করে দেখা, এটি দেখাইছো, শুটকি দেখাইছো?
কাঁচা বাজার।
লেবু।
থাক ভাই, গন্ধে আমি থাকতে পারবো না, শুটকি দেখার দরকার
এটা হলো কারেন্ট মরিচ আর ম্যাগি মশলা।
খাইছি।
সবকিছু ঠিক আছে আইটেম?
তারপরে কাঁচা মরিচ।
বাজারে গেছে কি কই
সো এখন হচ্ছে আমাদের হিসাব টিসাব দেওয়া শেষ, এখন আমরা মুরগিগুলা কাটবো। কাকিয়ারা সবাই স্নান করে ফেলাইছে, এই জন্য আমাদের কাটতে হবে। সো এই যে আবার চলে আসছে আমাদের সেই ভাইরাল ঘরটার মধ্যে।
টিভি আছে?
হ্যাঁ, টিভি আনছে।
বান হইছে।
ইয়া রুদ্রমাই তো দিবনে।
খাসরি তো তুই।
তিনটা নিয়ে আসছে। মুরগি কাটাকাটি চলছে এখন।
দেখো
ডিম নাই, আগে দু ভালো মতো ধুয়ে মুরগিগুলো।
এই যে চুরি অপবাদ দিল আমাদের, এটা কি ঠিক হলো আপনি বলেন? আমরা বলে বাজার থেকে এগুলো টাকা পয়সা বলে মারছে, এখান থেকে দিছি কত টাকা আর মারমু কত টাকা কি বলেন তো? আমি দিলাম গাড়িটার থেকে কতগুলো টাকা, পরে বললাম আমি নিজের গাড়িটার থেকেও তো গাড়িওয়ালাটা দিলাম নিজের টাকাটা দিই, তাও হ্যাঁ বেটা আমার টাকাটা দিছি গাড়ি ভাড়া কইলে নীরব কি রে আমার থেকে দিছি না, নিজের টাকাটা দিছি গাড়ি ভাড়া, তাও যে এরকম করলো এটা কি ঠিক হলো?
ঠিক
আমি তো এটা মানি না। তা আমি বিচার চাই আপনার কাছে, আপনি কি করবেন আর বলবেন। আর আমরা এতগুলো যে থাপড় দিল নীরব তো থাপড় নেওয়ার গালি দিছে, আমার থাপড় দিছে, দুইটা মিললে আবার কি? এখন আমার মাথার মধ্যে অনেক রক্ত উঠতে যেতেছে, কি করবো আর বুঝতে পারতেছি না।
এই যে তুমি মুরগি কাটতেছে
এখন যে নীরব বকা মোকা দিয়ে আজ মুরগি কাটাতেছে।
দেখছেন, আমি বাজার করলাম, আমি সবকিছু করলাম, মানে ওনারা রানবো খালি আর ওরা খাইবো, কোনো কাজ কাম করে না, মানে আমাদের সবকিছু কাজ কাম করে, আবার আমাদেরই করে কুইরা।
অবশেষে হচ্ছে আমাদের এদিকে অনেক লেগে গেছে, নীরব লোকের নামেই কামে না, অনেক দেখেন কামে কি সিরিয়াস মুভমেন্টে কাজ করতেছে।
কষাই কষাই কষাই।
যাই হোক, দেখা হচ্ছে বিকালবেলা। আমরা এখন হচ্ছে কোনো প্রিপারেশন বা কোনো কিছু নিতেছি না, বিকালবেলা দেখা হচ্ছে আমরা নেক্সট কি কি করতেছি।
সো গাইস, আমাদের হচ্ছে একটু ছোটোখাটো একটা প্রবলেম হয়ে গেছিলো, যার কারণে হচ্ছে আমরা শুরুর থেকে ভিডিওটা নিতে পারিনি। জাস্ট এখান থেকে নিতেছি। একটা সমস্যার কারণে একটু সবারই প্ল্যানিং ছিল না যে অনুষ্ঠানটা করবে এখানে, এই জন্য হচ্ছে আমরা ভিডিওটা করতে পারিনি। That's a যতটুকু করতে পারছি এতটুকু হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতেছি।
মালিক আগে মাংস তরকারি থইছে, তাহলে আগে দিয়ে
ভাই কিদা লাগছে, কিদা লাইট না?
ও এই জন্য তো এখন লাইট ভালো হয়ে গেছে।
মধু মধু
বন্ধু বন্ধু
কিদা লাগছে, কিদা?
এ গুড। আচ্ছা আমাদের এই যে আমাদের বড় ভাই, এই ভাইয়ের জন্য একটা মাইয়া দেখবেন, ঠিক আছে? ভাইয়া বিয়া করবো। এই আমাদের লাতু লাতু। ওই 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 ও বন্ধু, তোর খাওয়ান কো? আহারে, রবিন চলছে, কেমন হয়েছে ভাই? অপু দাস কেমন হয়েছে? হালা খাই নি ভাই। এই যে বন্ধন বন্ধন। ওকে, এদিকে সব বুড়া মন্ডল, এদিকে এদিকে এদিকে। সুমন দা তুমি আইতেছে, ওয়েট। নীরব ভাইয়া কেমন হয়েছে? খাস নাই? খা।
খাইছি, দিয়েছি এদিকটা চাল হইছে।
ঝাল চিকেন তো খাস নাই?
না।
ওকে,
পোলাবেন না, খাইতে পারবো না, এটাই সন্দেহ।
অবশ্যই পারবে। এই আমাদের বড় ভাই, এই ভাইয়ের জন্য হচ্ছে আপনারা মেয়ে দেখবেন, ঠিক আছে? আমরা খুব শীঘ্রই তার বিয়ে ঠিক করব। আমরা ভিডিওটা যেরকমভাবে শুরু করতে চেয়েছিলাম শুরুটা করছিলাম, বাট শেষটা করতে পারিনি। মাঝখান দিয়ে হচ্ছে একটা ছোট সমস্যা হয়ে গেছে, যার কারণে আমি ভিডিওটা ফুললিভাবে কন্টিনিউ করতে পারতেছি না। That's it, অন্য একটা ফোন দিয়ে ভিডিও করতে হয়ে যাচ্ছে আমার। অ্যান্ড অবশ্যই হচ্ছে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড হচ্ছে নেক্সট ভিডিওটা কীরকম চাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।
Tout dans.